বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে Homoeokothaয় আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। বিষয়টি হচ্ছে পলিপাস বা পলিপস। আজকে পলিপাস বা পলিপস নিয়ে আলোচনা হবে Homoeokothaয়, এবং এর কার্যকরী যে হোমিওপ্যাথি ওষুধ রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। আপনাদের সঙ্গে আমি রয়েছি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার রজত বিশ্বাস। আসলে পলিপাস বা পলিপস কি? পলিপস হলো আমাদের নাকের ভিতরে যে তরুণাস্থি, দুই সাইডে তরুণাস্থি থাকে, এর সঙ্গে যে মাংস রয়েছে এটা বড় হয়ে বা বৃদ্ধি হয়ে মটরদানার মতো ফুলে যায়, যার জন্য আমাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়। এটাই হচ্ছে পলিপস বা পলিপাস যেটা আমরা বলি। এই পলিপাসটা বিভিন্ন কারণে হতে পারে। তার ভিতর প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে ঠান্ডা লাগা। যাদের ঠান্ডা লাগার প্রবণতা খুব বেশি বা যাদের ঠান্ডার অ্যালার্জি রয়েছে, কোল্ড অ্যালার্জি। এবার আমরা বিভিন্ন ওষুধ নিয়ে আলোচনা করব। পলিপাসের অনেক ওষুধ রয়েছে, তার ভিতরে কার্যকরী কয়েকটি ওষুধ, খুব কার্যকরী কয়েকটি ওষুধ, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার ভিতরে ১ নম্বর রয়েছে লেমনা মাইনর। যাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় পলিপাসের কারণে, যাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, অনবরত নাক দিয়ে সর্দি ঝরতে থাকে, ঠান্ডা সর্দি লাগলেই তাদের নাক দিয়ে সর্দি ঝরতে থাকে এবং এক প্রকার দুর্গন্ধের সৃষ্টি হয় নাকের ভিতরে। এইসব রোগীদের জন্য লেমনা মাইনর নিম্ন শক্তি, ডেসিমেল পাওয়ার হতে পারে 3x পাওয়ার হতে পারে 2x, 3xটাই সব থেকে বেশি কার্যকরী হবে, অথবা 6, 6 CH, 30 CH এটাও প্রয়োগ করা যায়। নিম্ন শক্তি খুব ভালো কাজ করে। এরপরে আরেকটি কার্যকরী ওষুধ রয়েছে এলিয়াম সিপা। এলিয়াম সিপা যাদের পলিপাসের সঙ্গে কিছু রোগ লক্ষণ রয়েছে, যে সর্দি লাগলে যাদের প্রচুর হাঁচি হয়, নাক দিয়ে চোখ দিয়ে প্রচুর পরিমাণে অনবরত পানি পড়তে থাকে, অর্থাৎ এক কথায় বোঝাতে গেলে আমরা সাধারণ অবস্থায় ধরেন একটা ঘরের ভিতর বসে পেঁয়াজ কাটছি, তো পেঁয়াজটা কাটার সময় আমাদের যে অবস্থা সৃষ্টি হয়, নাক দিয়ে পানি আসে, চোখ দিয়ে পানি আসে, চোখে জ্বালা করে, ঠিক তেমনই একটা অবস্থা যাদের ঠান্ডা লাগলেই সৃষ্টি হয়, তাদের উপযুক্ত ক্ষেত্র হচ্ছে এলিয়াম সিপা। এই লক্ষণ যাদের রয়েছে এবং সঙ্গে পলিপাস বা পলিপস রয়েছে, তাদের জন্য খুব ভালো ওষুধ এলিয়াম সিপা। এরপর একটা ওষুধ রয়েছে নোসোডস গ্রুপের ওষুধ টিউবারকুলিনাম। নাকের পলিপাসের জন্য যাদের কপাল, নাকের সামনে অথবা মাথা যন্ত্রণা করে, বিষয়টি খেয়াল রাখতে হবে যে টিউবারকুলিনামের রোগী তাদের প্রায়শই নাকের পলিপাসের জন্য কপাল যন্ত্রণা করে, চোখের গোড়া যন্ত্রণা করে এবং ঠান্ডা লাগলেই মাথা ধরে, মাথা যন্ত্রণা হয়। তাদের ক্ষেত্রে এই টিউবারকুলিনাম খুব ভালো ওষুধ। টিউবারকুলিনাম 200 শক্তি দিয়ে শুরু করা যেতে পারে, পুরনো রোগ হলে শক্তি আরও বৃদ্ধি করা যায়। এরপরে যে ওষুধটা নিয়ে আমরা আলোচনা করব, সেই ওষুধটা পলিপাসের সঙ্গে প্রচুর দুর্গন্ধ, শ্বাস প্রশ্বাসে প্রচুর দুর্গন্ধ এবং এই ধরনের রোগীরা বাইরের কোনো গন্ধ খুব বেশি পান না, যে কোনো কিছুর গন্ধ, বাইরের গন্ধ খুব বেশি পান না। এই লক্ষণ থাকলে আমরা সেই রোগীর ক্ষেত্রে টিউক্রিয়াম একটা ওষুধ আছে, একটা নিম্ন শক্তি, যতটা নিম্ন শক্তি হয় তো এটা দ্রুত কাজ করবে, আমরা টিউক্রিয়াম প্রয়োগ করব। কখনো কখনো দেখা যায় পলিপসের থেকে রক্তস্রাব হচ্ছে, অর্থাৎ কিনা পলিপাসের সঙ্গে সর্দি স্রাবের সঙ্গে রক্ত বের হচ্ছে, এটা হয়। এই ধরনের রোগীদের ক্ষেত্রে তাদের আরও অন্যান্য লক্ষণ মিলিয়ে যদি তৎসঙ্গে রক্তস্রাব থাকে পলিপাস থেকে, আমরা ফসফরাস নামে একটা ওষুধ আছে, এটা প্রয়োগ করতে পারি। পরবর্তীতে বাহ্যিক প্রয়োগের অর্থাৎ পলিপসের উপরে প্রয়োগের একটা ওষুধের কথা বলবো। ওষুধটা হচ্ছে thuja mother, thuja mother tincture. এটা নিজে বা কাউকে দিয়ে লাগিয়ে নিতে বলতে হবে। থুজা মাদার দিনে 2 থেকে 3 বার কটন বাড অথবা তুলোই করে লাগালে সবথেকে ভালো হয়। এক নাকে হলে এক নাকে, দুই নাকে হলে দুই নাকে। ওই পলিপসটা যে মটর দানার মতো যে বড় অংশটা, যে ফুলে থাকা অংশটা, ওটা আমরা থুজা মাদার দিনে 2 থেকে 3 বার লাগাবো।
কোনো ওষুধ আমরা খাচ্ছি, অর্থাৎ কোনো ওষুধ নিচ্ছি, গ্রহণ করছি, এর সঙ্গে যদি বাহ্যিক প্রয়োগ করতে হয় সেক্ষেত্রে আমরা থুজা মাদারটা প্রয়োগ করতে পারি, এতে পলিপসের সমস্যাটা আরও দ্রুত ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পলিপস এবং পলিপাস নিয়ে আলোচনা। আর প্রত্যেক এপিসোডের মতো এখানেও সেই কথাটাই আমি আবার বলবো যে এটা কিন্তু টিউটোরিয়াল ভিডিও, কখনো নিজের ডাক্তার নিজে হবেন না। সমস্যা মনে হলে কোনো প্র্যাকটিশনার বা কোনো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, তারা সঠিক উপদেশ দেবেন, সঠিক দিশা দেখাবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো এপিসোডে কোনো নতুন একটা বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।